টেনিস বল সব খেলতে পারবেন, এটা ছিড়বে না।
হ্যাঁ, সব চলতে পারবে।
এগুলো কত করে ভাই?
এরপর হলো আপনার দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা এই মাল।
হুম, তাই না তাই না
সত্যি দেখেন সম্পূর্ণ নতুন। এটা কালার দিচ্ছেন কয়টা আপনার?
জি, দুই কালার।
এটা সব দুইশো বিশ টাকা।
ভালো লাগলে আমার কাছ থেকে নিবেন, সমস্যা নাই। দেখেন মাত্র দুইশো বিশ টাকা। দেখেন মাত্র দুশো বিশ, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা,
এই সবগুলো আপনি দুইশো বিশ করে দিয়ে দিবেন। এটা কি আপনার অপশন? এটা কত করে?
একই সেম প্রাইস,
মাত্র পঁয়ষট্টি টাকায় মালগুলো পেয়ে যাবেন আপনারা, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন
দর্শক এগুলো সবগুলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, সব ইউনিক। এই নতুন আসছে শুধু বাষট্টি টাকা, শুধু বাষট্টি।
মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা।
দর্শক মাত্র বাষট্টি টাকা, যা দেখতেছেন সব মাত্র বাষট্টি টাকা। আমাদের হাতে
দেখেন একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, দেড়শো টাকা, সব একশো চল্লিশ।
সব একশো চল্লিশ। এগুলো কটা কালার থাকবে? কটা?
এটা ওয়ান ওয়ান কালার, এক ব্যান্ড একটা।
এক বান্ডিলে একটা কালার, উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ,
জি, যেগুলো আছে মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি। একটা মাল, এই একটা মাল, এই একটা মাল দেখছেন।
প্রত্যেক কালার হবে, সাইজ হবে, এমনি কোনটা?
এগুলো কত করে শিমুল ভাই? এগুলো কত করে?
এটা একশো পঁয়ত্রিশ টাকা আর পঁয়তাল্লিশ টাকা।
এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা এই মালগুলো পেয়ে যাবেন। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এ এজারে না?
দর্শক welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি Dhaka Gulistan trade centre Mahi এন্টারপ্রাইজে।
আচ্ছা, আপনি লিখে দেন না ভাই কষ্ট করে। আচ্ছা ঠিক আছে।
ডালার মাল আসছে অসংখ্য, এই যে দেখেন ডালার মাল। তারপর হচ্ছে এই পাশে স্লিপার আসছে দেখেন সেলাই করা। আর এই পাশে কিছু নতুন কালেকশন আসছে, সবগুলো আমরা দেখাই দেবো আপনাদেরকে।
আচ্ছা,
সেগুলো কোন কোন পাশ থেকে শুরু করবেন?
শুরু করে এক মিনিট শুরু করেন জি একদম ব্রেকিং নিউজ, নতুন, হ্যাঁ ইউনিক, সব ইউনিক।
আমরা ডালাই মাল দেখাইতে চান, দেখাই দেন আজকে। ব্রেকিং নিউজ, এগুলো সবই নেই।
এ দেখেন
একটা, দুইটা, তিনটা, চারটা।
আরো আছে অ্যাভেলেবেল, সব ইউনিক এগুলো।
আচ্ছা এগুলো কি বাটার রেটে দিবেন আজকে?
জি জি,
বাংলা সম্পূর্ণ লাইট ওয়েটের মালগুলো, হালকা। আচ্ছা প্রত্যেকটা মাল আপনি কটা করে কালার দিচ্ছেন আপনি?
এই যে ওয়ান ওয়ান কালার।
একটা, এক বান্ডিলেও একটা কালার।
জি জি, একবার একটা কালার, এটা চারটে সাইজ থাকবে,
সাইজ থাকবে কটা? দর্শক এই প্রত্যেকটা মাল চারটা করে সাইজ থাকবে, আর হচ্ছে একটা করে কালার থাকবে প্রত্যেক বান্ডিলে। তারপরে ছোট গ্রুপ দেখে আপনাদেরকে, এই যে একটা, এই যে দুইটা।
যেগুলো থাকবে তারপর আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা বান্ডিলে কটা করে কালার থাকবে?
এটা তিনটা কালার,
তিনটা কালার থাকবে, আর গ্রুপ একটাই।
গ্রুপ একটা।
তো আমরা দর্শক কিছু শিলের মাল দেখাবো আপনাদেরকে। দর্শক এটা শুধু not only শিলি, শিলির পিছনে দেখেন লক করা আছে। আপনি কি লক দেখছেন?
জি, লক আছে, লক করা আছে একটা কালার।
এই একটা কালার, এই যে লক গুলা দেখেন। এটা কালার দিচ্ছেন কটা আপনি?
জি, এটা দুই কালার।
দুইটা কালার। এই যে আরেকটা কালার।
হুম, হ্যাঁ, ভিন্ন ডিজাইন, ভিন্ন ডিজাইন।
দর্শক প্রত্যেকটা মাল ডিজাইন থাকবে আর কালার থাকবে দুইটা। দিবেন পানি রেট
জি জি হ্যাঁ, অবশ্যই রেট দেবো। হ্যাঁ, মানে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা।
কত? মাত্র পঁয়ষট্টি টাকা এটা দিবেন?
জি, মাত্র পঁয়ষট্টি টাকা। অনেক সুন্দর দেখেন।
কি কয়?
হ্যাঁ, সেও মাত্র পঁয়ষট্টি টাকা, অনেক সুন্দর মাল।
মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকায় মালগুলো পেয়ে যাবেন। একটা নতুন মাল দেখতে দেখতেছি আমরা, এটা দেখে একটু।
এটা একটু রেট বেশি।
আচ্ছা এটা তো রেট বেশি বোঝাই যাচ্ছে। এটা কি চায় না?
হ্যাঁ, চার না, চারশো টাকা রেট।
এটা কালার দিচ্ছেন কয়টা আপনার?
এটা দুইটা কালো, এটা
আচ্ছা দর্শক এটা দুইটা কালার থাকবে।
হুম,
একটা কালো আর এক, হ্যাঁ দুইটা কালার থাকবে, মাত্র চারশো টাকায় মালগুলো পেয়ে যাবেন,
একটা এটা, হ্যাঁ অ্যাশ কালার কালো কালার মাত্র দিতে পারেন নব্বই টাকা, শুধু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
দুই কালার, পাঁচ থেকে আট পাঁচ সাইজ হবে, দুই কালার।
এই একটা মাল, এই আর একটা মাল, মাত্র নব্বই টাকায় ডালার মালগুলো আপনারা পেয়ে যাবেন।
জি জি। আর এটা যদি চান এটা পড়বে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। যেভাবে যে বড়দের মাল।
মাত্র সত্তর টাকা এটা দিয়ে দিবেন। দর্শক এই মালটা মাত্র সত্তর টাকা, মানে বিশ গ্রাম ওজন হবে। তারপর আমরা দেখাইতে থাকি আপনাদেরকে আজকে সব চাকা নাকা আমরা রেট দিব আপনাদেরকে।
দেখেন এগুলো সব নতুন আসছে, দেখেন সব আপডেট মাল, সব আপডেট
আচ্ছা আমরা কিছু মাল দেখাবো এখানে, যেগুলো হচ্ছে আপনি দেখাচ্ছেন না, আমরা চলে যাচ্ছেন ওদিকে। এটা কালার দিচ্ছেন কটা আপনি?
নতুন আসছে, নতুন আর ইউনিট ক্লাসিক, একদম নতুন মাল।
এই একটা মাল, এই ক্লাসিকের একটা মাল দেখেন, মাত্র একশো দশ।
জি, একশো দশ টাকা,
কালার দিচ্ছেন কটা ভাইয়া?
তিনটা কালার আছে।
তিনটা কালার থাকবে বান্ডিলে, মাত্র একশো দশ টাকায় মালগুলো পেয়ে যাবেন।
জি, একশো দশ টাকা, একশো টাকা।
আর এটা কত? দেখেন এই মালগুলো কত এনে, মাত্র একশো টাকা আপনারা পেয়ে যাবেন।
চাইনিজ।
ওয়াও দর্শক দেখেন, এই যে পিছনে লক দেখেন, কালার দেখেন,
হুম, কালার লক আছে, কালার আছে, যেমনি আপনি ইচ্ছা সেমনি ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
যে ফুটবল টেনিস বল সব খেলতে পারবেন, কিন্তু ছিড়বে না।
হ্যাঁ, সব চলতে পারবো।
এগুলো কত করে ভাই?
এরপর হলো আপনার দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা এই মাল।
হুম, তাই না, তাই না, জি শিওর।
সত্যি দিবেন ভাই? সত্যি দিবে আপনাদেরকে, মাত্র দুইশো বিশ টাকা।
জি, এগুলো দেখেন নতুন, একদম নতুন মাল আসছে, দেখেন একদম ইউনিক মাল, একদম ইউনিক।
দেখাইতে থাকেন আপনি। এই যে ওরে ভাই দেখেন সম্পূর্ণ নতুন।
হুম,
কালার দিচ্ছেন কয়টা আপনার?
জি, দুই কালার।
দুইটা কালার থাকবে গ্রু বান্ডিলে দুইটা, আর সাইজ থাকবে পাঁচ থেকে আট থাকবে।
জি, মানে দুই কালার, মানে দুই কালার। জি, সাইজ পাঁচ থেকে আট, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। দর্শক এই যে দেখেন এই মাল মাত্র দুইশো বিশ টাকায় মাল আপনারা পেয়ে যাবেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, হ্যাঁ দেখছেন অনেক সুন্দর, একদম ইউনিক। এগুলো সব দুশো বিশ টাকা। আপনি দেখেন, ভালো লাগলে আমার কাছ থেকে নিবেন, সমস্যা নাই।
সব দুইশো বিশ টাকা।
দেখেন মাত্র দুশো বিশ টাকা, দেখেন মাত্র দুশো বিশ, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এই সবগুলো আপনি দুইশো বিশ করে দিয়ে দিবেন। এটা কি আপনি অপশনে দিয়ে দিচ্ছেন নাকি?
না না না, নতুন মাল, নতুন এনেছি, নতুন নতুন, একদম নতুন।
এত কমে দিয়ে দিচ্ছেন দর্শক, মাত্র একশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা আপনার মালগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, দুশো বিশ টাকা।
প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে, সাইজ থাকবে কটা করে ভাই?
জি, চারটে সাইজ থাকবে।
প্রত্যেকটা মাল চারটা করে সাইজ থাকবে, মাত্র দুইশো বিশ টাকা।
হুম, যেভাবে জি,
এই যে মাত্র দুইশো বিশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো নিতে পারবেন, সান মাল নিতে পারবেন, ভালো মাল।
এই যে আরো মাল আছে, এই যে আরো মাল আছে না শিমুল ভাইয়ের কাছে আছে, আপনারা নিয়ে যেতে পারবেন। আরেকটা মাল দেখা আপনার দর্শক, এই যে দেখেন,
এই দেখেন এগুলো, এগুলো নিউ নতুন আসছে, এগুলো দেখেন। অল্প টাকা বিজনেস করতে চাইলে এগুলো নিবেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
অল্প টাকা বলতে মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন মাল দেখেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
দর্শক এই যে মাত্র পঁয়ষট্টি টাকা মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি।
দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন।
আচ্ছা গ্যারান্টি তো এগুলার গ্যারান্টি কিছু?
হ্যাঁ, এগুলো কেন এগুলো রাবার মাল, কিছুই করতে পারবো না,
দর্শক মাত্র পঁয়ষট্টি টাকা মালগুলো আর কি দিবে বলেন, গ্যারান্টি দিবে কি?
জি
মাত্র পঁয়ষট্টি টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন। পিছনে লক থাকবে, এই যে প্রত্যেকটা মাল লক থাকবে পিছনে, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, অনেক সুন্দর। জি, হুম, একই সেম প্রাইস।
আচ্ছা আমরা পিতার মালও দেখাবো আজকে। এটা কত করে? মাত্র পঁয়ষট্টি টাকায় মালগুলো পেয়ে যাবেন আপনারা।
দেখেন নতুন আসছে, একদম নতুন,
ওয়াও দর্শক এগুলো দেখেন
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ। আরো নেন না, একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন,
দর্শক এগুলো সবগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো নেন হাতে, নেন হাতে নেন সব।
হ্যাঁ, দেখেন ফোন সব ইউনিক, এই নতুন আসছে, এটা হচ্ছে পয়লা বৈশাখের নতুন মাল।
এগুলো সবগুলো কত করে ভাই?
সব পড়বে শুধু বাষট্টি টাকা, শুধু বাষট্টি টাকা।
মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা।
দর্শক মাত্র বাষট্টি টাকা, যা দেখতেছেন সব মাত্র বাষট্টি টাকা।
জি জি দেখেন অ্যাভেলেবেল আছে, দেখেন মাত্র বাষট্টি টাকা।
আমাদের হাতে যা দেখতেছেন মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ, একই সেম প্রাইস।
এগুলা কত করে? মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি। এগুলা সব সব মাত্র বাষট্টি টাকা।
জি,
হুম, দেন এত লো কোয়ালিটি দেখেন না শিমুল ভাই।
এগুলো নতুন আসছে, এগুলো দেখেন। হ্যাঁ, না এগুলো ভালো, এগুলো এগুলো পুরো আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো কত করে? মাত্র একশো বিশ টাকা মালগুলা সবগুলা হাতে না,
অনেক সুন্দর মাল দেখেন, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর। একশো বিশ টাকা, একশো বিশ,
মাত্র একশো বিশ টাকা। হাতে যা দেখতেছেন সব মাত্র একশো বিশ টাকা। বাচ্চা দেখান তো, এগুলা বাসি বাজবে, প্রত্যেকটা মাল বাসি বাজবে।
অনেক সুন্দর।
দেখছেন কালার দেখেন, গর্জিয়াস কালার।
জি, তিন ডিগ্রি কালার থাকবে, হ্যাঁ তিন ডিগ্রি কালার থাকবে।
প্রত্যেকটা মাল কটা করে কালার থাকবে? প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে, বাসি থাকবে।
জি জি, সাইজ থাকবে।
এগুলা কত করে সবগুলা?
এটা এটা পুরো পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। দর্শক এখানে যা দেখতেছেন ওনার হাতে সবগুলো মাত্র পঁচাশি টাকা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর নতুন নতুন ডিজাইন, নতুন ডিজাইন আছে, একদম নতুন, যেভাবে চাই প্রতি এক সেম প্রাইস।
হ্যাঁ, এগুলা কত করে ভাইয়া? মাত্র সেম প্রাইস, মাত্র পঁচাশি টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র পঁচাশি টাকা।
জি জি,
এগুলা একটু দামি মালও তো আছে আপনার, এই যে একটা, এগুলা নেন না, মাত্র একশো চল্লিশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ।
হ্যাঁ দামি ভালো। একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ। দেখেন একশো চল্লিশ, তিনটে কালার থাকবে, তিনটে কালার থাকবে।
এগুলো প্রত্যেকটা মাল কটা করে কালার থাকবে? প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, অনেক সুন্দর মাল।
ঠিক আছে দর্শক,
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, যেটা সব একশো চল্লিশ।
সব একশো চল্লিশ। ওকে দর্শক, আমরা এখন দেখাবো নাইকের বাংলাগুলা। এই যে একটা কালার, দুইটা কালার, সব সবগুলো হাতে নেন তো আপনি দেখি। হ্যাঁ, একটু নিচে রাখেন, একটু লম্বা তো। আচ্ছা, তো এগুলো কটা কালার থাকবে? কয়টা?
এটা ওয়ান ওয়ান কালার, এক ব্যান্ড একটা।
এক বান্ডিলে একটা কালার, উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ,
জি, এগুলো আছে মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি,
এই যে মাত্র আশি টাকায় মালগুলা পেয়ে যাবেন,
নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা এগুলা পেয়ে যাবেন আপনারা।
এটা আরো ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ, এখানে পুরাটাই হচ্ছে লেডিস। এই যে লেডিস, এগুলো কত করে দিবেন আপনি?
জি, এটা সব কম দামা মাল। এটা পড়বে একশো পাঁচ টাকা, একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
একশো, মাত্র একশো পাঁচ টাকা।
জি, এই একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ।
হাত দিয়ে দেখান তো, এগুলো সবগুলো একশো পাঁচ টাকা করে আপনারা পেয়ে যাবেন মাহি এন্টারপ্রাইজে।
জি জি জি, এটা জি কোনটা?
আপনার উনি বলে দিচ্ছে আজকে। এই মালগুলো কত করে রাখবেন?
এগুলা এটা দাম পড়বে একশো একশো বিশ টাকা, একশো একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
হুম, মাত্র একশো তিরিশ, একশো বিশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন,
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। এ পাশে কিছু দেখানো বাকি আছে?
জি, এগুলো দেখেন সব নতুন মাল আসছে, ইউনিট সব নতুন। একশো দেখেন
এই লাইনটা কত করে রাখবেন?
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, যেটা আপনার ভালো লাগে।
মাত্র একশো পঞ্চান্ন টাকা এগুলো আপনারা পেয়ে যাবেন। উপরে দর্শক অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে, কালার আছে, আপনারা এখান থেকে এসে আমরা পছন্দ করে নিতে পারবেন।
হুম, এই দেখেন
আমরা এক ভিডিওতে সব তো দেখাতে পারবো না। তারপর এখানে দেখেন বাচ্চা কালেকশন আছে হিউজ। এই যে দেখেন, এই একটা মাল, এই একটা মাল, এই একটা মাল, দেখছেন এগুলো কত করে শিমুল ভাই?
প্রত্যেক কালার হবে, সাইজ হবে।
এগুলো কত করে?
কোনটা? এটা একশো পঁয়ত্রিশ টাকা আর পঁয়তাল্লিশ টাকা,
এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা এই মালগুলো পেয়ে যাবেন। আর এগুলো কত করে শিমুল ভাই?
একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ আর তিরিশ, তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, দেখেন আপনার একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, সব একশো তিরিশ।
পঁয়ত্রিশ টাকা, একশো, এটা হলো একশো তিরিশ, এটা একশো তিরিশ, একশো তিরিশ, সবগুলো যে দর্শক যেটা আপনাদের ভালো লাগে পছন্দ করে নিতে পারেন।
সেটা নিতে পারবেন দেখেন, দেখেন সুন্দর সুন্দর মাল।
মাত্র একশো তিরিশ টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। এখানে কিছু বাচ্চাও দেখা যাচ্ছে দর্শক, এখান থেকেও কিছু বাছাই করতে পারবেন আপনারা।
হম, বাসি
এটা কালার দিবেন কয়টা আপনার?
তিনটা কালার থাকবে, হ্যাঁ তিনটা কালার।
এই মালটা তিনটা কালার থাকবে। প্রাইস কত করে?
জি, এই যে সত্তর টাকা, সত্তর, মাত্র সত্তর টাকা,
মাত্র সত্তর, মাত্র সত্তর টাকায় বাসির মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র সত্তর। দেন আর সত্তর টাকার মাল দেন না থাকলে কিছু।
সত্তর টাকা এগুলো আছে না, সত্তর টাকা, সত্তর, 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 জি সত্তর, সত্তর।
এই যে সত্তর, সব সত্তর, এগুলা সত্তর, এগুলা সবগুলো সত্তর টাকা করে আপনারা পেয়ে যাবেন।
কিস্তি মাল দেখেন একশো ষাট আর পঁয়ষট্টি, একশো ষাট আর পঁয়ষট্টি, জি
এই যে কিডসের মাল একশো ষাট, একশো সত্তর টাকায় চায়না কিডসের মালগুলো পেয়ে যাবেন। স্পাইডারম্যান দেওয়া থাকবে প্রত্যেকটা মাল। এগুলো কালার থাকবে কটা?
এগুলো দেখেন, তিনটে করে কালার থাকবে, তিনটে করে কালার থাকবে, তিনটে করে কালার থাকবে।
এই স্পাইডার কিডস এগুলো তিনটা করে, প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে এগুলা। এই যে প্রত্যেকটা মাল আপনারা যাচাই বাছাই করে এখানে এসে নিয়ে যাবেন।
হুম, সব সুন্দর মাল, সুন্দর সুন্দর মাল আছে, ইউনিক মাল, একদম ইউনিক মাল এগুলো,
ঠিক আছে, হুম, এই যে আমার দোকানে ফুল ভিউটা দিয়ে দিলাম আমি।
সুন্দর করে।